সাতকাইন্যাওয়ালা অক্কল বাজি, বর্তমানে সামনে যেত্তে রোজা আইয়ের, দোয়ান খুলি ফেলার দে, এতদিন দেহাই দে হঅরর দোয়ানর ভিডিও, এহন জুতার দোয়ান। বাজি এডে না দেশীয় জুতা, চাইনা হই হই বেচে দে হদুন কাস্টমার চন। এইয়ন অনরা দেহাইবাল্লা চেষ্টা গরো। দেইক্কন না হদুন কাস্টমার, এইয়ন।
গতকাল সাতকানিয়ার মা বোন, সুন্দর মনের আপা এবং স্মার্ট ভাইদের মাথা গরম করে দিয়েছে সু-গার্ডেন নামের এই জুতার দোকানটি খুলে। দর্শক, অসাধারণ হলেও সত্য। ব্যবসায়ী নগরীর সাতকানিয়ার সৎ ও বিচক্ষণ ব্যবসায়ীরা মাহে রমজান উপলক্ষে সর্বোচ্চ ছাড় দিয়ে কাস্টমারকে স্বাগত জানাচ্ছে আমাদের এই সাতকানিয়ায়। গতকাল তেমন একটি দোকানের শুভ উদ্বোধন হলো। সেই দোকানের নাম হলো সু-গার্ডেন। মকবুল সিরাজী মার্কেট সংলগ্ন সু-গার্ডেন নামের এই জুতার দোকানটি অত্যাধুনিক জুতা, দেশি বিদেশি মানসম্মত আকর্ষণীয় জুতা কালেকশন করেছে। দর্শক, সু-গার্ডেন জুতার দোকানটি এক দামের দোকান, ঠকাঠকির দিন শেষ, এক দামের বাংলাদেশ। আসবেন, নিবেন, আসবেন, নিবেন, ঠকবেন না, ঠকাবেন না। আপনাদেরকে স্বাগতম সাতকানিয়া সু গার্ডেনে। বলছিলাম, সাতকানিয়ার মা বোন, সুন্দর মনের আপা এবং স্মার্ট ভাইদের মাথা গরম করে দিয়েছে এই জুতার ঝিলিক থেকে। অসাধারণ দৃশ্য, অসাধারণ রূপ নিয়েছে মকবুল সিরাজী সংলগ্ন রেজিস্ট্রেড অফিসের অপোজিটে।